Welcome back to my another video. আমি সঙ্গীতা, সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করি। তোমরা যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। আজকে তো রান্না বসাইনি এখনও পর্যন্ত, তবে বসাবো, লেট হবে, কারণ আমার ছেলে স্কুল যাবে না, তাই অত তাড়া নেই। এখন তাহলে মা আর ছেলে মিলে টিফিনটা সেরে নিই, চলো তাহলে দেখতে থাকো। এখানে মায়ের বেটা টিফিন করতে বসে গেছি। এই যে পাউরুটি চিনি দিয়ে ভেজে নিয়েছি, ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। এরকম করে খেতে খুব সুন্দর লাগে আমাদের, তোমরাও করে দেখতে পারো। পাউরুটিকে টুকরো টুকরো করে কেটে ওপর দিয়ে চিনি ছড়িয়ে আর মাখা মাখা হয়ে আসলে তারপর ওপর থেকে ঘি ছড়িয়ে দিলে খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা, তোমরাও করে দেখতে পারো, বেশ জমে যায়। এই আমার ছেলে খাচ্ছে, কেমন লাগছে বাবু?
ভালো লাগছে।
বন্ধুদের কিছু বল, এরকম করে খেলে কেমন লাগে?
এরকম করে খেলে পাউরুটিটা ভালোই লাগে আর মিষ্টিও লাগে এবং খুব কুরকুরে।
ঘিয়ের গন্ধটা বেশ ভালো লাগে বল?
হ্যাঁ।
টিফিন তো সারা হলো বন্ধুরা, এবার রান্নার জোগাড়ে যেতে হবে। চলো কি কি রান্না করছি দেখে নাও। ভাত তো হয়ে গেছে, এবার তরকারি করব। চলো দেখা যাক কি কি তরকারি করছি। মাছের ঝাল রেডি হয়ে গেছে, মোচা সিদ্ধ করা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, হলুদ, জিরে গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু, আদা বাটা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। মশলাটা কষা হয়ে গেছে, এবার চিংড়িগুলো দিয়ে দেবো, এবার মোচাটা দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো, এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। মোচার ঘন্ট রেডি, এবার নামিয়ে নেবো। এখানে মোচার ঘন্ট রেডি, আর এই যে গরম গরম ভাত। আজকে দুপুরের তালে এই রান্না। ছেলের খাবার বেড়ে দিয়েছি, মাছ, মাছের ঝাল, ভাত আর মোচার ঘন্ট। চলো তাহলে খাওয়া যাক। এখন বিকেল 5টা, এই বসে আছি চা নিয়ে। ছেলে চা করে দিয়েছে, চা খাচ্ছি। আর এই দেখো সন্ধে নামতেই যাচ্ছে, এই বসে আছি একটু। চলো ছাদ থেকে ঘুরে আসি, বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে চা খাচ্ছি। জানিও কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে।
সন্ধে সন্ধে নেমে এসেছে। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টসে। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যাও। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।